সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট। আপনারা জানেন যেটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। আর সপ্তাহে একদিন শুধু শনিবারই কিন্তু হাট বসে। আজ ছিল শনিবার ১২ই নভেম্বর ২০২২। আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই কিন্তু আপনাদের দিতে চাই। তো চলেন এখান থেকে শুরু করতে চাই। কে ভাই? ইসলাম, আপনার আপনার কত দাম? কত? 22.5। কত বলে? কত বলে? 17, 17.5, 22.5 চাওয়া। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা। বেচা বিক্রির দাম 18.5। এটা 18.5 হলে বিক্রি হবে। কয় মাস? 4 মাস। 18.5। কত দিলেন ভাই? কত দিলেন?
24.5 দিলাম।
24.5। বাচ্চাটা সুন্দর। 24,500-এ বিক্রি হয়ে গিয়েছে।
এ ভাই না 28-এর বাচ্চা
বেশ সুন্দর সুন্দর। দেখে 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 দেখি।
হ্যাঁ দেখে যার কুটে দাও।
এটা 24,500। দেখি দেখি দেখি। এই যে এইটা। ভাই কি আপনি কিনলেন? আপনি কিনলেন? পুষবেন? আচ্ছা, কেমন দাম কেমন পাইলেন?
এই জন্য দিলাম
না, কেমন দাম পাইলেন?
না, আমি বেচলাম।
হ্যাঁ, তো দামটা কেমন মনে হলো, কম না বেশি?
কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন এটা বলুন। না ঠিক পাইছেন, ঠিক পাইছেন।
আচ্ছা, উনি বুঝতে পারছে না। আচ্ছা আফজাল ভাই, তো কি অবস্থা বলেন দেখি আজকে কেমন?
হ্যাঁ ভাইয়া, আছে টুকিটাকি ব্যবসা আছে আর কি, কাস্টমার বাইরে হচ্ছে আর কি, আর কটা দিন গেলে আরো।
টুকিটাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে। এটা কি ষাঁড় না বকনা? বকনা। এটা কত দাম ভাই? কত দাম? কত দাম? এ তো ষাঁড়, আড়িয়া বাচ্চা, বকনা বলতেছেন যে। 33.5। কত বলে? কত? 28। বিক্রি করবেন কত হলে? 30। 28,000 বলছে, 30,000 বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে এটাতে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, আছে।
কত কত হলো? কত হলো? কত হলো বিক্রি? এ ভাই কত হয়েছে? 26 কিনলেন?
না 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 না, মানে হয় নাই, হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা কত বলছেন?
26, 26 পর্যন্ত বলেছি।
26, আর ওনারা 27। হ্যাঁ, 26 আর 27। এই যে এইটা ষাঁড় বাচ্চা দেখা দেখি চলছে, দাম দর চলছে। 26 এবং 27, দেশি বাচ্চা
ভাই হয়েছে ভাই,
হয়ে গেছে না? আর এইগুলা ভাই, এই জোড়াটা কত চাচ্ছে? 55। কত বলছে ভাই?
45, 46।
45, 46। আর বেচা বিক্রির দাম 45, 46 বলছে। এই যে জোড়াটা কত হলে বিক্রি করবেন? কত? 47। আপনার? আপনার? আচ্ছা আচ্ছা, জোড়াটা 47 হলে বিক্রি করতে চাই উনি। এইগুলো ছিল সবগুলো আজকের বাজারের ষাঁড় বাছুর। তা আমরা এখন বকনা বাছুরের দিকে যাব। এটা কত দাম চাচা? দাম কত? 20,000। বকনা বাচ্চা। কত বলে? কত বলে? 14 ও 16। আর কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত টাকা হলে? 18,000 হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু বকনা বাচ্চা। কোনটা? আচ্ছা আচ্ছা, কি জোড়াটা দাম দর চলছে?
না না, একটা
কোনটা কোনটা? ওইটা। আপনারা কত চাইলেন?
এটা 18.5 চাইছি,
কত বলছে ইনি? কত বললেন?
এখন কেবল আসিল আর কি।
ও কেবল আসলো।
নেও তা কি হয়?
কত হলে বিক্রি করবেন ওটা?
17 হলে বেচিব।
17। আর এটা? এটা এটাও 17। এটা ক্রস। 16 বলছে। 17 হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশে। আরে বাবা, এটার যে অবস্থা, অবস্থা তো ভালো না এটা। ভাই এটা কত চাইলেন? এটা
এটা চার্জ আমার 18,000।
18। কত বলছে ভাই?
15, 15.5।
15, 15.5। আর বিক্রির দাম? বিক্রির দাম 16 হলে বিক্রি হবে। এটা কয় মাস বয়স হবে?
বাচ্চা এটা আগর
কয় মাস?
কয় মাস এটা কই আইনি আমরা
3 মাস হবে, 3 মাস। ঠিক আছে। এটা কত দাম চাচা?
কত কত? 19। কত বলছে কাস্টমারে? 18,000। বেচা বিক্রির দাম ওটাই 19-এই, যেটা 19,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে বেশ কিছু বাছুর দেখছি। এ ভাই ওই সাদাটা কত দাম ভাই? 14.5। কত বলছে? কত বলছে? 12। আর বিক্রির দাম? 13, 13.5। এগুলো কিন্তু সবগুলো দেশি বাছুর, আনুমানিক এক একটার বয়স 3 থেকে 4 মাস করে হতে পারে। ঠিক আছে, এটা কত চাচ্ছ? 17। কত বলছে? কত বলছে? 13, 14। এটা কিন্তু বকনা বাচ্চা। আর বিক্রি করবা কত হলে? 15 হলে। এই যে এটা 15,000 হলে বিক্রি হবে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছেন?
কত দাম ভাই?
15,000।
18,000। দাম 15 ভাঙে বেচা কিনা করা যাবে? ভাঙে যদি বেচা কিনা করা যাবে।
কত বললেন ভাই? 15 ভাঙাতে? 15 ভাঙাতে বললেন? ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাড়ি গরু দেখি।